কবিতা লেখা থেকে তার নিয়মিত চর্চা করা, পাশাপাশি রয়েছে পেটের জন্য সরকারি চাকরি। সবকিছুর মধ্যেও নিজের আলাদা পরিচয় নিয়ে স্বতন্ত্র এক চিন্তাধারায় চলার পথকে বেছে নিয়েছে বাচিক শিল্পী তথা কবি তন্ময় কুমার বক্সী। কলেজ জীবনে প্রথম কবিতা লেখার হাতে খড়ি, তারপর একে একে দেশ, 19-20 প্রমুখ অসংখ্য জনপ্রিয় বাণিজ্যিক পত্রপত্রিকা সহ লিটল ম্যাগাজিনে তার লেখা নিয়মিত প্রকাশিত হতে থাকে। তার কলমের ব্রহ্মশব্দ ছড়িয়ে পড়ে পাঠকের অন্দরমহলে। লড়াই করে ইতিমধ্যে তার প্রথম কাব্যগ্রন্থ হে অশ্বারোহী স্তব্ধ হও পাঠককুলে বেশ জনপ্রিয়তা লাভ করে। ছোট্ট উপন্যাস কাগজের নৌকোর পর দ্বিতীয় কাব্যগ্রন্থ এখন দ্রোহকাল প্রকাশিত হবার পর কবি হিসেবে তার নামডাক আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। আমন্ত্রিত হন বিভিন্ন সংস্থা সহ পত্রপত্রিকার অনুষ্ঠানে কবি ও বাচিক শিল্পী হিসেবে। তিনি তার নিজস্ব ছন্দে দাপিয়ে বেড়ান কলকাতা সহ পার্শ্ববর্তী সকল অনুষ্ঠান মঞ্চে। 2007 থেকে প্রায় নিয়মিত রাজ্য ছাত্র যুব উৎসবে অংশগ্রহণ করে পেয়েছেন পুরস্কার সহ মানপত্র, পদক। মানবতার সন্ধানে মনুষ্যত্বের জয়গানের কথা ফুটে ওঠে তার কবিতায়। কবিতাকে হাতিয়ার করে সমাজের অন্ধকারকে দূর করার প্রয়াসে তার এগিয়ে চলা। 2017 সালে জনপ্রিয় রিয়েলিটি শো দাদাগিরির মঞ্চে বিরহ কবি তন্ময় হিসেবে তিনি যোগদানের জন্য ডাক পান। নানাবিধ কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে রেখেছেন কবি তন্ময়। অভিনয় করেছেন বেশ কিছু ধারাবাহিক ও শর্ট ফিল্মে। এ যেন একই অঙ্গে অনেক রূপ। পুরস্কৃত হয়েছেন অসংখ্য পত্রপত্রিকা ও সংস্থা সংগঠনের থেকে। তন্ময়ের আবৃত্তি পরিবেশন কিংবা কবিতা পাঠ সাহিত্য অঙ্গনে এক আলাদা মাত্রা যোগ করেছে ইতিমধ্যে, তা বলাই চলে। তরুণ কবি তথা বাচিক শিল্পী তন্ময় কুমার বক্সী আগামী দিনে আরও নতুন নতুন শব্দ সৃষ্টিকে সাথে নিয়ে পাঠকের ও দর্শকের মাঝে উপস্থিত হয়ে অনেক অনেক আনন্দ উপহার দেবে, এই বিশ্বাসে আমরা রইলাম। সাহিত্য সাধনায় তন্ময় যেন এক দৃষ্টান্ত হয়ে নজির সৃষ্টি করে, এখন সেটাই দেখার অপেক্ষায় গোটা বাংলা তথা ভারত। তার কর্মকাণ্ডকে প্রিয় চিত্রসাথী নিউজের পরিবারের তরফ থেকে কুর্নিশ জানায়।
জগতে আমার বিচরণ অনেক ছোটবেলা থেকেই। ছোটবেলায় স্কুলে ম্যাগাজিনে লিখতাম, তো স্কুলের ম্যাগাজিন থেকেই আমার লেখালেখি হাতে খড়ি। তারপর যখন কলেজে উঠলাম, কলেজের যে একটা পত্রিকা ছিল স্বভাবের স্বর, সেই পত্রিকা সম্পাদনা করতাম। তো সেই সময় থেকে লেখালেখিটা আমার রক্তের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। তারপরে কলেজের পর থেকে বিভিন্ন পত্রপত্রিকায় লেখা পাঠাই, দেশেও আমার লেখা ছাপা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে 19-20 পত্রিকা এবং বেশ কিছু পত্রিকায় আমার কিছু নিবন্ধ সেগুলো প্রকাশিত হয়। কিন্তু সে ডকুমেন্টস এখন মানে বিভিন্ন কারণে হারিয়ে গেছে। তো সাম্প্রতিককালে আমার তিনটি বই প্রকাশিত হয়েছে, দুটি কাব্যগ্রন্থ এবং একটি উপন্যাস।
সেটা কোন প্রকাশনী থেকে প্রকাশিত? এবার তিনটে পুস্তকের নাম যদি একটু বলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 2021 বা 22 সালে যুবসাগ্নিক থেকে প্রকাশিত হয় হে অশ্বারোহী স্তব্ধ হও। ওটা আমার প্রথম কাব্যগ্রন্থ, যুবসাগ্নিক প্রকাশনী থেকে প্রকাশিত হয়। আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ হলো এখন দ্রোহকাল, একই প্রকাশনী থেকে, যুবসাগ্নিক থেকেই। এবং যখন প্রথমটা প্রকাশিত হলো হে অশ্বারোহী স্তব্ধ হওয়ের সঙ্গে আমার একটা ছোট উপন্যাস কাগজের নৌকো প্রকাশিত হলো। এবং আরেকটি কাব্যগ্রন্থ প্রকাশের কথা চলছে, সেটা তার নাম হবে জাতিস্বর। সেটা সম্ভবত পুজোর সংখ্যায় পুজোতে বেরোনোর কথা আছে।
তো এই যে লেখালেখি, আপনার মূলত লেখার বিষয় কি? মানে কবিতা বা অন্যান্য কি বিষয়কে নিয়ে আপনি বেশি প্রাধান্য দেন?
আমি প্রাধান্য দিই সর্বপ্রথম মানবতাকে, মনুষ্যত্বকে, মানুষের অধিকারকে, মানুষের বিশ্বাস, মূল্যবোধ এবং সর্বোপরি তার যে অন্তরাত্মা, সে অন্তরাত্মার যে সামগ্রিক যে মহাবলয়, তাকে আমি অন্বেষণ করার চেষ্টা করি। আমার কবিতায় কিন্তু যে রাজনৈতিক আতাত কখনো ঘুরে ফিরে আসে, সেটা কিন্তু আমারই কি বলবো কোনো মতাদর্শে বিশ্বাসী তা কিন্তু নয়। আমি খোঁজ করে চলি মানবতার। আমার কবিতাগুলো পড়ে দেখবেন, তার মধ্যে প্রত্যক্ষভাবে আমি কিন্তু মনুষ্যত্বের জয়গানের কথা বলি, মানবতার জয়গানের কথা বলি। এবং এই মানবতার জয়গান যেন, মানবতা যেন দীর্ঘস্থায়ী হয়, প্রত্যেকটি মানুষের যেন শুভ বুদ্ধির উদয় হয়, সেই জন্যেই আমি কিন্তু কবিতা লিখি। কবিতা আমার কাছে শুধুমাত্র, কবিতা আমার কাছে মানে ব্রেড অ্যান্ড বাটারের সংস্থান নয়, কারণ আমি চাকরি করি। কিন্তু কবিতা আমার কাছে এক ধারালো হাতিয়ার। এই সমাজের যে কালিমা লিপ্ত সমাজের যে কালিমা বলুন, অন্ধকারময় দিক বলুন, সে অন্ধকারময় দিকগুলোকে আমি আলোকিত করতে চাই।
তা থেকে বহু পুরস্কার পেয়েছেন, সরকারিভাবেও আপনি পুরস্কৃত হয়েছেন বিভিন্ন জায়গায়, এবং দাদাগিরির মঞ্চেও আপনি ডাক পেয়েছেন কবি হিসেবে। কি বলবেন এই ব্যাপারটা?
সরকারি মঞ্চে পুরস্কৃত পেয়েছি তো ছাত্র যুব উৎসবের মঞ্চে বহুবারই আমি পুরস্কৃত হয়েছি। আমি 2007 সাল থেকে ছাত্র যুব উৎসবে অংশগ্রহণ করি এবং ছাত্র যুব উৎসব প্রথম বছরে আমি বিতর্ক প্রতিযোগিতায় আমি জেলা স্তরের প্রথম হয়ে রাজ্য স্তরে যাই 2007 এবং 2008। এবং তারপরে বহুবার আমি ছাত্র যুব উৎসবে কবিতা আবৃত্তি এবং সামগ্রিকভাবে যে যে সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো ছিল সেই ইভেন্টগুলোতে আমি পজিশন পেয়েছি। এবং বর্তমানকালে এখনও আমি প্রতিযোগিতার সঙ্গে যুক্ত। এবং দাদাগিরির ব্যাপারটা বলি, 2017 সালে যখন দাদাগিরির অডিশন দিয়েছিলাম তখন তারা কিন্তু কবিতা আবৃত্তি করতে বলেছিলেন এবং আমি আমার লেখা কবিতাই বলি এবং ওনারা সেই সত্তাটাকে তুলে ধরে বলেন যে আপনি দাদাগিরির মঞ্চে আপনার নিজের লেখা কবিতা পাঠ করবেন। সেজন্য ওনারা আমার নাম দিয়েছিলেন বিরহ কবি তন্ময়। অবশ্য আমি নিজেকে বিরহ কবি বলতে চাই না, মানে এটা জাস্ট একটা স্টিগমা। হ্যাঁ, আমি আগেও বলেছি যে আমার কবিতাকে কোনো নির্দিষ্ট অভিধায় ভূষিত করা ঠিক নয়। তার কারণ হচ্ছে কি যে আমি সামগ্রিকতার কথা বলি। তো দাদাগিরি মঞ্চে 2017 সালে যখন করি তখন খোদ সৌরভ গাঙ্গুলি, আমাদের ভারতের প্রাক্তন অধিনায়ক, তিনি আমাকে খুব প্রশংসিত করেছিলেন। এই প্রশংসাটুকুই আমার জীবনে বড় পাওনা।
এর পাশাপাশি আপনি কেন্দ্রীয় শাসিত এতে চাকরি করেন, চাকরির পাশাপাশি লেখালেখি এবং এত কিছু কি করে সামাল দেন?
ওই যে বললাম যে ইচ্ছা শক্তি থাকলে সবটুকু সম্ভবপর। আমি চাকরি করছি 2005 থেকে। হ্যাঁ, আমি 18 বছর বয়সে জয়েন করেছিলাম, বর্তমানে আমার বয়স 36। তো চাকরির পাশাপাশি আমার এটা ভালো লাগে এবং প্যাশন থাকলে আমার মনে হয় যে সব কিছুরই একটা রাস্তা থাকে। যদি আপনার মধ্যে সেই প্যাশন থাকে, সেই ভালোবাসা থাকে, সেই কাঠিন্য থাকে, তো আমার মনে হয় যে সেই কাঠিন্য থেকে অবশ্যই আপনি একটা রাস্তা বার করে ফেলতে পারেন। তো চাকরি করে আমি যখনই সময় পাই তখন আমি কবিতা পেন পেপার নিয়ে বসে যাই কবিতা লিখতে। হয়তো মাথায় কিছু আসছে না, তো অকারণে একটা লাইন চলে এলো এবং সেটাই একটা কবিতায় পূর্ণতা পেল। তো এইভাবেই আমি আমার টাইম ম্যানেজমেন্টটা করি।
যারা নতুন লিখছে বা যারা বাচিক শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত পাওয়ার চেষ্টা করছে, তাদের দিক দিয়ে তাদেরকে কি বার্তা দেবেন আপনি?
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন আপনি। এখন আমি বর্তমান সমাজে দেখতে পাই যে সবাই কবি, কারণ ফেসবুক উল্টে দেখি যে প্রতিদিনই প্রায় 1000-1500-র মতো কবিতা পোস্ট হচ্ছে এবং তাদের মধ্যে কতখানি কবিতা পদবাচ্য হচ্ছে সেটা নিয়ে একটা গুরুতর প্রশ্নচিহ্ন থেকে যায়। আমি কখনো সোশ্যাল মিডিয়ায় কবিতা পোস্ট করিনি এবং আমার ব্যক্তিগত অভিমত যে সোশ্যাল মিডিয়ায় কবিতা পোস্ট করলে সেই কবিতার পরবর্তীকালে কবিতার গ্রহণযোগ্যতা কমে যায়। হ্যাঁ, কবিতা চিরকালীন মাধ্যম হচ্ছে কি বই, পুস্তক, এবং সেই পুস্তকটাকে আমি প্রাধান্য দিয়ে থাকি। এবং কবিতা অবশ্যই তার একটা ছন্দ আছে, হ্যাঁ, তিনটে মেইন ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। সেই ছন্দের কে ঠিক মতো বেঁধে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে কবিতার মেদটাকে কমিয়ে নিয়ে, যেটাকে আমরা বলি বাড়তি বা বাহুল্য শব্দ। সুতরাং তার একটা শিল্প আছে, সেই শিল্পে একদিনে অর্জন হয় না। তো সুতরাং আমি নতুন প্রজন্মকে একটাই কথা বলবো যে তারা চর্চা করছেন ভালো কথা, কিন্তু সঠিক উপায়ে চর্চা করুন। বাচিক শিল্পীদের উদ্দেশ্য একটা কথা বলবো, আমি নিজে আবৃত্তিকার হিসেবে কবিতা উৎসবে বেশ কয়েকবার পারফর্ম করেছি। বাচিক শিল্পীদের উদ্দেশ্য একটা কথা বলবো যে সব কিছু কিন্তু শর্টকাট হয় না। এই পথটা অত্যন্ত সংকীর্ণ এবং কণ্টকময় যেটাকে বলি। সুতরাং এইটাকে যদি নিজের জীবনে মোটো করতে হয়, তাহলে আমাদেরকে আরো বেশি পড়াশোনা করতে হবে। আরো বেশি পড়াশোনা না করলে তাহলে কিন্তু আমরা বেশি দূর অগ্রসর হব না।
শিল্পী হিসেবে তুমি তোমার গুরু বা পথপ্রদর্শক কাদের মনে করো এবং কাদের কাদের স্নেহাচার্য তুমি পেয়েছো?
প্রসঙ্গত বলে রাখি, আমার প্রথম গুরু হচ্ছেন শ্রী আশিস বন্দ্যোপাধ্যায়, যিনি প্রদীপ ঘোষের ছাত্র ছিলেন। ওনার কাছে আমি প্রায় 8 বছর ধরে শিখছি, 8 বছর ধরে শিখেছি। তারপরে গুরু হিসেবে অনেককেই পেয়েছি। শ্রী জগন্নাথ বসুর কাছে শিখেছি আমি, জগন্নাথ বসুর কাছ থেকে শ্রুতি নাটকের প্রশিক্ষণ নিয়েছি। তারপরে শঙ্খমালার কর্ণধার শ্রী সুমন্ত্র সেনগুপ্তের কাছে শিখেছি। বিশিষ্ট বাচিক শিল্পী এবং আবৃত্তিকার কাজল সুরের ছাত্র ছিলাম আমি। তো বর্তমানে তাদের সাথে যোগাযোগ নেই, হ্যাঁ, কিন্তু এখনো দেখা হলে প্রণাম করি। হ্যাঁ, তাদের
তো আপনি তো এর পাশাপাশি অভিনয়েও আমরা দেখেছি আপনাকে অভিনয় করতে চলচ্চিত্র ধারাবাহিকে বিভিন্ন জায়গায়, সেটা নিয়ে একটু বলুন।
হ্যাঁ, হ্যাঁ, অভিনয়তে আমি ছোটবেলা থেকেই আমি খুব আকৃষ্ট ছিলাম। আমি মঞ্চ নাটকে যখন প্রথম করি তখন আমার বয়স 16 বছর। রাজা ক্যানিউট নাটকে অভিনয় করেছিলাম। তারপর সে অভিনয় জগতে বহু মঞ্চ নাটকে অভিনয় করেছি, যেমন ভূষণ্ডির মাঠ, অচলায়তন, তিনি বহু নাটকে অভিনয় করেছি। তারপর নাটক থেকে পরবর্তীকালে চলে গেলাম সিরিয়ালের জগতে। সিরিয়ালের জগতে বেশ কিছু স্টার জলসা এবং ধারাবাহিকে অভিনয় করেছি। তারপর কর্মজীবনের ব্যস্ততার কারণে সেভাবে করা হয়নি, কিন্তু অভিনয় এটা তো এখনো আছে। এখনো যে টুকটাক যদি একটা শর্ট ফিল্ম করেছি কিছুদিন আগে, তাতে আমি একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছিলাম।
আপনার লেখা কোনো কবিতা যদি আপনি একটু পাঠ করে আমাদের দর্শকদের জানান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা তো মানে আমার কাছে একটা বিরল সুযোগ। আমি চাই যে আমার কবিতা সমস্ত শ্রেণীর সমস্ত মানুষের কাছে পৌঁছে যাক। তো সেজন্যই আমি আমার একটা ছোট্ট কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম একদিন ঝড় থেমে যাবে। একদিন ঝড় থেমে যাবে, মধ্যরাত্রির বিষণ্ণতা ক্রমশ গ্রাস করবে পার্কের রেলিংটাকে, চরাচর ঢাকা পড়বে হিমেল ধূসরতায়। তবু আমি জেগে আছি অধীর প্রতীক্ষায়। বেনামি বন্দরে আজ নামহারা মানুষের ভিড়, উন্মত্ত জলোচ্ছ্বাসে ভেসে যাবে উদ্যত বাতিঘর। তবু আমি হাঁটতে থাকবো সময়ের সরণি বেয়ে, যুগ থেকে যুগ, কালের পর কাল, আলোর পথযাত্রী হয়ে এগিয়ে চলবো সময়ের সরণি বেয়ে। সাক্ষী থাকবে আকাশগঙ্গার অগণিত নক্ষত্রপুঞ্জ, আর অবশিষ্ট থাকবে শুধু ক্লান্ত সময়ের চলচ্চিত্র, শুধু ক্লান্ত সময়ের চলচ্চিত্র।
খুব ভালোভাবে আমরা আপনার লেখা কবিতা শুনলাম। এরপরে যদি ছোট করে আমাদের দর্শকদের একটু কোনো আবৃত্তি করে শোনান।
হ্যাঁ, অনেক আবৃত্তি তো করেছি আমি, সময়ের পরিসরের কারণে ছোট্ট একটি কবিতা আবৃত্তি করছি। কবি শক্তি চট্টোপাধ্যায়, অবনী বাড়ি আছো। দুয়ার এটি ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পড়ার মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধেক লীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো? হ্যাঁ, আপনারা যে আমার কথা এত মূল্যবান সময় ব্যয় করে শুনলেন, তার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ এবং আশীর্বাদ দিন যাতে আমি আরো অনেকটা পথ এইভাবেই এগিয়ে চলতে পারি, আমার চলার পথ, এবং আমি যেন আরো বহু কবিতার বই উপহার দিতে পারি, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।